কক্সবাজারের টেকনাফে উখিয়া সীমান্তে অবস্থান করা প্রায় ১২ লাখ রোহিঙ্গাকে বিভিন্ন ধরনের সহযোগিতা দিচ্ছে দেশি বিদেশি ১৬২টি বেসরকারি সংস্থা। এদের মধ্যে ১১৭টি দেশি আর ৪৫টি বিদেশি। রোহিঙ্গাদের স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, বিনোদন ও সচেতনতামূলক কার্যক্রম সহ ইতিমধ্যে ৭৮০টি প্রকল্প গ্রহণ করেছে এই সংস্থাগুলো। এনজিও বিষয়ক ব্যুরোর হিসেবে এখন পর্যন্ত এনজিওগুলো রোহিঙ্গা খাতে খরচের জন্য অনুদান এনেছে ২,২৪৪ কোটি টাকা। এখন প্রশ্ন, এই টাকার যোগান দিচ্ছে কারা আর এই টাকা খরচ হচ্ছে কোন কোন খাতে? নজরদারি রাখতে গিয়ে বিভিন্ন সংস্থার তথ্যের ভিত্তিতে সন্দেহজনক লেনদেন এবং কর্মকাণ্ডের জন্য Islamic Aid, Islamic Relief, Muslim Aid, Noumizan Aftabi Foundation, চাষি কল্যাণ সহ স্মল কাইন্ডনেস বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ করেছে এনজিও ব্যুরো।
গভর্নমেন্টের পলিসির সঙ্গে অ্যালাইন থেকে এবং সমন্বয় রেখে কাজ করতে হবে। এর বাইরে যদি যে যায়, গভর্নমেন্ট একটা চেষ্টা করছে যে কোনো একটি বিষয়ে একটা উদ্যোগ গ্রহণ করতে, হঠাৎ করে যদি তার কোনো নেতিবাচক কোনো যদি একটা ভূমিকা রাখে, সেক্ষেত্রে আমরা এটার ইয়ে করি। অথবা অনেক সময় আছে যে টেররিস্ট অ্যাক্টিভিটিস খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যে টেররিস্ট অ্যাক্টিভিটিসটা নানা রকমেরভাবে ওখানে একটা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা হচ্ছে, তো সেই কারণে তো আমাদের একটু সাবধানতা অবলম্বন করতেই হয় যেন কোনো এনজিও এর সঙ্গে ইনভলভ না হয়। এরপরে তো আছে 10-20টার মতো হয়তো হতে পারে যে আমরা একটু আলাদা করে কেয়ারফুলি হ্যান্ডেল করি আর কি।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ভ্রমণ ভিসা নিয়ে রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করা অনেক বিদেশি সহ সন্দেহজনক কার্যক্রমে যুক্ত অনেককেই শনাক্ত করা হয়েছে। তাদের গতিবিধি জানতে বাড়ানো হয়েছে বাড়তি নজরদারি।
এনজিওরা কি করবে না করবে তার কিন্তু একটা সীমারেখা আছে, সেটা যদি লঙ্ঘিত হয় তো অবশ্যই এটা আমরা যথাযথ কর্তৃপক্ষের গোচরে নিয়ে আসবো। সেটাই তো আমাদের কাজ, আমাদের ইন্টেলিজেন্স সংগ্রহ করার কাজই তো সেটা, যে তারা তার চৌহদ্দির বাইরে গেছে কিনা, এবং সাহায্য যদি দিতে হয় তারা নিজেরা সাহায্য দিচ্ছে না, আমাদের যে চ্যানেল সরকারিভাবে যেটা প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে সেই চ্যানেলে যাচ্ছে, সেটা তো আমাদের দেখতে হবে। কারণ কেউ তো যথেচ্ছভাবে ওখানে যার যার কাজের ক্ষেত্র তৈরি করে নিতে পারে না।
রোহিঙ্গা ক্যাম্পগুলোতে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা থাকলেও ভবিষ্যৎ বিবেচনায় ইংরেজি ও নিজস্ব ভাষার বাইরে বাংলা না শেখাতে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। Soma Islam, Channel I, Dhaka.